কথায় বলে 12 মাসে 13 পার্বণ। এই পার্বণ ব্রত হোক বা উৎসব, সেখানে ঘটের এক অবিসংবাদী মহিমা থাকে। ঘটকে কেন্দ্র করেই ব্রত বা উৎসবের যে কার্যধারা তা এগিয়ে চলে। ঘটকে কেন্দ্র করে যে বিপুল সামাজিক ইতিহাস সঞ্চিত হয়ে আছে, বিভিন্ন শব্দের মধ্যে তার প্রভাব বা প্রকাশ আমরা দেখতে পাই, যেমন সর্বঘট, ধর্মঘট ইত্যাদি। আজকের শব্দ ব্রহ্মে আমাদের শব্দ হলো ঘট। নমস্কার, সময় আপডেটসে আপনাদের স্বাগত জানাই। এই যে ঘট শব্দটি এবং ঘট নিজেই পূর্ণ ব্রহ্মের প্রতীক, পূর্ণতার প্রতীক। ঘটের মধ্য দিয়ে বা ঘটকে কেন্দ্র করে প্রকাশিত যে বিভিন্ন শব্দ, যেমন একটু আগেই বললাম ধর্মঘট বা শব্দ সর্বঘট। সর্বঘটে কাঁঠালি কলার যেমন উপস্থিতি, সেরকম ধর্মঘট হলে সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। এবং এই শব্দগুলির পিছনে এক সুদীর্ঘ সামাজিক ইতিহাস থাকে। দর্শনের ছাত্রমাত্রেই জানেন যে দর্শনের মধ্যে ঘট শব্দটি কিভাবে এক বিপুল উদাহরণ হিসেবে প্রবেশ করেছে এবং এগিয়ে চলেছে। যেরকম ন্যায় দর্শনে তার যে দ্রব্য পদার্থ ইত্যাদি ইত্যাদিগুলির স্বরূপ প্রকাশ করতে গিয়ে দর্শনকার ঘট শব্দটিকে নির্বাচন করেছেন এবং সেক্ষেত্রে আমরা ঘটাকাশ অর্থাৎ ঘটের মধ্যে যে শূন্যতা, নীল ঘট বা কৃষ্ণ ঘট একটি জনপ্রিয় উদাহরণ। এছাড়াও ঘট ধ্বংস, ঘটাভাব এবং অনুর স্বরূপ ইত্যাদি বোঝাতে গিয়ে একটি ঘটের দুটি অর্ধকে পৃথক করে দেখানো, কখনো তাকে পূর্ণরূপে দেখানো, এরকম বিভিন্ন পদ্ধতির মধ্য দিয়ে ঘটকে দর্শন একটি বিশেষ মাত্রায় নিয়ে গেছে। যেমন কুম্ভকার তার চক্রে মাটি স্থাপন করে লাঠির সাহায্যে, তার প্রয়োজনীয় উপকরণের সাহায্যে যে ঘট নির্মাণ করেন, তার সঙ্গে সৃষ্টি এবং ধ্বংসের যে তত্ত্ব তাকে একীভূত করে দর্শনকার আমাদেরকে খুব সহজেই বুঝিয়ে দেন কিভাবে সৃষ্টি হয়, কিভাবে ধ্বংস হয়, কার্য বলতে কি বোঝায়, কারণ বলতে কি বোঝায় ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ঘটা বলে একটি শব্দের সঙ্গে আমরা পরিচিত। যেমন ঘটা পটা করা হচ্ছে মানে খুবই আড়ম্বরের সঙ্গে কোনো একটি বিষয় উদযাপিত হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে, এরকম যেমন বলা যায়, সেরকম এই যে দর্শনের ঘট এবং তার সঙ্গেই প্রায় একই রকম শুনতে লাগে, পট অর্থাৎ কাপড়। এই ঘট পট শব্দ দুটি দর্শনে খুব জনপ্রিয় উদাহরণ। আবার এই প্রসঙ্গে মনে পড়ে যায় আশাপূর্ণা দেবী সুবর্ণলতার যে জীবনের চিত্র এঁকেছিলেন, সেখানে সুবর্ণলতা একটি জানালা চেয়েছিল তার জীবনে, আর কিছু চাইনি, জানালা বা একটি বারান্দা, এবং দক্ষিণের বারান্দা তার বাড়িতে হয়েছিল শেষ পর্যন্ত। এবং সে যে স্বপ্ন দেখত যে সে বারান্দায় দাঁড়িয়ে কী করবে, কারণ তার চারপাশে যে সমস্ত মানুষজন তারা বুঝতো না যে একটা বারান্দা জীবনে কী প্রভাব তা থাকতেই পারে, বারান্দা না থাকলেই বা কী হয়। কিন্তু এই যে মুক্তির পথ, সেইখানে সে নানা রকম কথা বলতো যে বারান্দায় দাঁড়িয়ে কী কী দেখবে না দেখবে শহরের বুকে, শহরের কেন্দ্রস্থলে যদি একটি বাড়ি হয় এবং সেখানে যদি সামনে একটি রাজপথ থাকে তাহলে কী কী দেখা যেতে পারে। তার মধ্যে সে একটি আশ্চর্য বিষয়ের কথা বলতো, সেটি হলো ঘটার মড়া, অর্থাৎ খুব আড়ম্বরের সঙ্গে কোনো মৃত মানুষকে যখন নিয়ে যাওয়া হয় এবং সেটা যেমনই দেখতে লাগুক না কেন, সেইটা তার কাছে খুব একরকম দেখার মতো বিষয় মনে হয়েছিল, একটা শোভাযাত্রার মতো। প্রসঙ্গক্রমে এই ঘটার প্রসঙ্গে শব্দটি মনে এলো। আবার ঘটা মানে হচ্ছে কোনো কিছু ঘটছে, ঘটবে, অর্থাৎ কোনো কিছু সংবৃত্ত হচ্ছে, আমরা যদি তৎসম শব্দের সাহায্য নিয়ে বলি। আবার একটি যন্ত্রবিদ্যা বিষয়ক গ্রন্থে বলা হচ্ছে যন্ত্রানাং ঘটনা নোক্তা গুপ্তার্থং নাজগতা বসাত, অর্থাৎ যন্ত্রের যে ঘটনা অর্থাৎ অপারেশন, সেগুলো সেখানে খুব বিস্তৃতভাবে বলা হয়নি গোপনীয়তার স্বার্থে, কিন্তু গ্রন্থকার যে সে বিষয়ে অজ্ঞ বা তিনি যে জানেন না এমনটা নয়। সেই ঘটনা শব্দটি আমরা আজকে ব্যবহার করে থাকি একটু অন্যভাবে, ওই সংবৃত্ত অর্থে ব্যবহার করি, ঘটনা, দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ঘটা শব্দ, যেমন ঘটা বললাম, যদি একটু ঘটির দিকে যাই তাহলে ঘটি, বাটি ইত্যাদি তো আছেই, বা বাসনপত্র অর্থে। আবার একরকম স্থানিক অস্তিত্বের পরিচয়বাহী হয়ে, যে জাতি সত্তার পরিচয়বাহী হয়ে ঘটি শব্দটি কখনো কখনো আসে। এগুলো কখন মানে ঘট শব্দটিকে যদি আমরা একটু এদিক ওদিকে নেড়ে চেড়ে দেখি তাহলে এই ঘটনা, ঘটা, ঘটি এই শব্দগুলো আসতে থাকে। আবার যদি ঘটাং করে একটা শব্দ হলো, এইরকমও বলা হয়, যে তখন সেটা একটা অন্যরকম দ্যোতনা নিয়ে আসে। মূল কথা হলো যে একটি শব্দ যে বিভিন্ন অভিঘাত তৈরি করতে পারে এবং তার যে বিভিন্ন ধ্বনিতাত্ত্বিক ব্যঞ্জনা, ভাষাতাত্ত্বিক যে বিভিন্ন প্রেক্ষাপট এবং তার পিছনে দীর্ঘ সমাজ ইতিহাস, সেগুলো কিছুতেই অস্বীকার করা যায় না। এবং প্রত্যেকটি শব্দের পিছনেই কিন্তু সেই দোতনা, সেই ব্যঞ্জনা থেকে যায়। আজকে যেমন আমাদের শব্দটি ছিল ঘটা বা ঘট, সেই ঘট থেকে আমরা ক্রমশ ক্রমশ বিভিন্ন শব্দের দিকে গেলাম। আমরা প্রতি পর্বেই এরকমভাবে বিভিন্ন শব্দের আলোচনা করে থাকি। খুব সংক্ষিপ্ত পরিসরে আজকের শব্দটি আমরা এখানেই শেষ করতে চাইছি, কারণ এছাড়া আরও অনেক উদাহরণ আসতে পারে, হয়তো আমরা খুব দীর্ঘায়িত করতে পারি না আমাদের পর্বগুলিকে। সুতরাং আজকের পর্ব এখানেই আমরা শেষ করছি। আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো এই পর্বটি আমাদের জানাতে ভুলবেন না। আপনারা এই Samay Updates ইউটিউব চ্যানেলটি subscribe করতে পারেন আমাদের পরবর্তী পর্বগুলিকে পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে। নমস্কার, ধন্যবাদ।